অনেকদিন যাহান আমি জ্বলছে জলে টলে তার অবস্থা কাহিল কাহি দা আল্লা তালা তাকে বলবেন যে উৎখুল জাননা যাও এবার তুমি জান নাছিলে ভাইয়া কুল আই রা ওকাৎ না জালা না সুমা না জিলা হুম ও আখাদু আখাদা তেহিম আল্লাহ আর কোনো জাগা আছে সবাই তো সব জাগা দাখল করে ফেলছে যা যা নেওয়া ভাগ যোগ করে নিয়ে ফেলছে আমার জন্য আর কিছু বাকি আছে এত লেটে আমি আসছি ফাই উ কালু লাহু আ তার দ আমি এক কোন এলাকায় মিছিল মুল কি মিন মুলুকী দুনিয়া একজন রাজা বাদশা দোদ রাজ্য আছে এরকম একটা রাজ্য পরিমাণ জায়গা তোমাকে দিয়ে দিলে কি তুমি খুশি হবা ফাইয়া কু রাজি তোরা বলবো যে আল্লাহ বলেন কি এরকম এক রাজার রাজ্য পরিমাণ দিলে তো আমার জন্য বহু খুশির কথা আমি তো খুশিতে বাঘ বাঘ হয়ে যাবো লেখা ও অমিসুহু আল্লাহ তালা বলবেন যে এরকম এক রাজার রাজ্য পরিমাণ তো দেবই এর আরেক গুণ দেব আরেক গুণ দিবো আরেক গুণ দিবো আরেক গুণ দেব ফাইয়াক উলু ফিল খা আমি সাথে রাজি তোরা আল্লাহ বলতে থাকবেন চারবার বললেন পঞ্চমবারে ছেলেটা বলে যে আল্লাহ যথেষ্ট হয়ে গেছে আমি খুশি হয়ে গেছে আল্লাহ এনফ দিছে ফাইয়া কু আল্লাহ তো এখন দেওয়া শাস নাই লেখা ওয়া আশা আতুন লিহি আল্লাহ তা বলেন যে এই যা দিলাম এর আরো দশ গুণ তোমাকে আমি দেব। কি মনে করছে তুমি এখন মুসা সাল বলেন যে আল্লাহ ছোট আলাহকে যদি এরকম দেন যদি বড় জান্নাতি বড় নেক টপ ক্লাস ফার্স্ট ক্লাস জান্নাত তাকে দিবেন তার জন্য যে কি রাখছেন তা আমি ওটাকে আমি বুঝবো তখন আল্লাহ তালা বলেন শোনো উলাই কাল্লাদিনা আরাত্ত গাস্তু কারামা তখন বেয়া আলাইহা তাদের জন্য যে জান্নাত সেই জান্নাতের গাছপালা আমি নিজের হাতে লাগিয়েছি সমস্ত বাগিটাকে আমি নিজের হাতে সাজিয়েছি আমার হাতে তাদের সম্মানে আমি নিজের হাতে তাদের জান্নাতকে গড়ে তুলেছি আমার নিজের হাতে তাদেরকে সম্মান করার জন্য তো খাতাম তো আলাইহা এবং আমার হাতে এটাকে সিল করে দিয়েছি কোন ফেরেস্টা যেন টাচ না করতে পারে এত স্পেশাল জিনিস তাদের জন্য রিজার্ভ করে রেখেছি ফালাম তারা আইনুন কোন চোখেরা দেখেনি আলাম তাসমা উযুনুন কোন কান এটা বর্ণনা শুনেনি অলাম ইখতরা আলা কলবি বাসার কোন অন্তরে এটা ধারণাও কোনো যেন আসেনি কল্পনাও করতে পারে না সাহাবরা বলেন ইয়া রাসূলুল্লাহ tilka manazilul anbiya la yablughuha ghairuhum যে জান্নাতে বর্ণনা দিলেন টপ ক্লাসের মনে হলো এটা পথে আপনাদের যারা নবী হয়েছেন আপনাদের জন্যই আল্লাহ বড় করেছে তাই না নবী ছাড়া কেউ তো ওখানে পৌঁছতে পারবে না তখন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেন বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহী রিজালুন আমানু বিল্লাহি ওয়া মুরসালিন আল্লাহর কসম করে বলি যার হাতে আমার জান আছে শুধু নবীরা নয় এমন অনেক মোমিন মুসলমান এই জান্নাতে যাবে যারা নিজেরা নবী ছিলেন না আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন এবং নবীদেরকে বিশ্বাস করে নবীদের কথা অনুযায়ী আমল করেছিলেন তাহলে সাধারণ মুসলমানদের মধ্যেও টপ লেভেলের জান্নাতে যেতে পারে এই সুন্দর জান্নাতের নেশা আমাদেরকে তৈরি করতে হবে এটা আল্লাহ আমাদের কাছে চান ওই যে সাহাবি ক্ষুধার্ত হয়ে গায়ে শক্তি নাই জেহাদ করার জন্য কয়েকটা খেজুর খাচ্ছিলেন নবী করিম সাল্লাহ বললেন যে কে আস ওহদের ময়দানে এখন কাফর মোকাবিলা করবে এবং মোকাবিলা করতে গিয়ে যদি শহীদ হয়ে যায় তার জন্য এক্ষনি জান্নাত এক্ষনি জান্নাত এই সুসংবাদ নিতে কে রাজি আস সাহাবি ক্ষুধা চলে খেজুর খাচ্ছিলেন তিনি মনে করেন খেজুর খাওয়া শেষ করলে তো আমার জান্নাত পাইতে দেরি হয়ে যাবে খেদিরকে ছেড়ে দিলেন এবং তিনি জোর দিলেন আর বললেন অল্লাহে আমি জান্নাতের সুগন্ধ পাচ্ছি নাকের মেদের সুগন্ধ চলে আসা তিনি জোর দিলেন এবং দুশ্মনের মোকাবিলা করে অনেক দুশ্মনকে হালাক করলেন এক পর্যায়ে শাহাদাত বরণ করলেন এই জান্নাতকে এই পাওয়ার নেশা ওনাদেরকে পেয়ে গিয়েছিল দুনিয়াতে কাঁদলাম না আখের হাতের কান্নার জন্য যদি রেখে দেয় রক্ত কান্না কান্দেও কোনো উপায় নেই তাদের চোখের পানি দিয়ে জাহার নামের মধ্যে সাগর হয়ে যাবে যদি কেউ জাহাজ চালাতে চায় জাহাজ চলার মতো পানি থাকবে কিন্তু শুধু শুধু চোখের পানি নয় না হুম লায়াব উনার দাম কান্তে কান্তে চোখের পানি শেষে এবার রক্ত কান্না কাটবে কাঁদবে চোখ দিয়ে রক্ত আনবে কাঁদতে কান্তে খায়